আমি আগেও বলেছি, এখনো বলছি, জাউরা বামপন্থীদের কাছে ইসলামিক স্কলাররা কখনো ইন্টারভিউ দিতে বা ওই জাউরা সাংবাদিকদের কাছে কখনো আপনারা যাবেন না কথা বলতে। কিন্তু জামাতের আমিরও আমি দেখলাম যে বারবার যাচ্ছেন ঠিকানার মহিউদ্দিন খালেদদের কাছে, আবার এখন গেলেন চরমোনাইর পীর ফয়জুল করিম সাহেব। আর সেই ফয়জুল করিম সাহেবকে নিয়ে কি একটা মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করা হলো আজকে ইত্তেফাক পত্রিকাতে, আপনাদের সামনে আমি তা তুলে ধরছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ঠিকানায় খালেদ মহিউদ্দিনের টকশু, ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চাই ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। এই হেডলাইনটা এই মুহূর্তে ব্রেকিং নিউজে আছে ইত্তেফাক পত্রিকাতে। দেখেন, রসুনের কুয়াশগুলা আলাদা আলাদা থাকে, হুগাটা আছে না পাশাটা আছে না, এটা একসাথে থাকে। সব শয়তানের হুগা আর পাশা একসাথে। ইত্তেফাক, প্রথম আলো, এই এই সবগুলা কিন্তু এই খালেদ মহিউদ্দিন, এরপরে আরো কয়েকটা মিলে যেভাবে আছে, আগে যেইভাবে বাংলাদেশের সাংবাদিকতার ভিতরে বামপন্থীরা প্রভাবিত করতেন, সেই বামপন্থীদের মধ্যে কিন্তু হেড অব the department হলো বর্তমানে খালেদ মহিউদ্দিন। এবং খালেদ মহিউদ্দিনকে এফ সালমান রহমানের টাকা দিয়া এখন আমেরিকায় প্রতিষ্ঠিত করছে তাকে, তার মাধ্যমে যাতে করে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করা যায়। বাংলাদেশে তৃতীয় মাত্রার জিল্লুর রহমানও এখানে জড়িত আছে, এখানে আছে আরেকজন আছে না, মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে যে আওয়ামী লীগের এমপি হয়েছিল, মাঝে মাঝে আবার টকশোতে গিয়ে কোরআন হাদিসের কথা কয়। তা তাই এই রনিকে তো আপনারা ভালো করে চিনেন, হ্যাঁ, গোলাম মাওলা রনি, আর এর নাম দিয়েছে সাংবাদিক ইলিয়াস ভাই গোলাম ময়লা রনি। এই গোলাম ময়লা রনি এবং এই খালেদ মহিউদ্দিন এবং সাংবাদিক মাসুদ কামাল, এই সবগুলা কিন্তু রসুনের এক পাশা, এক পাশা, সব শয়তানের গোড়াটা এক জায়গায়। আমাদেরকে বলতে পারেন আপনারা যে আপনারাও এক জায়গায়, কিন্তু আমরা ইসলামী দলগুলাকে প্রতিষ্ঠা করার জায়গায় এক জায়গায় আছি। যদি আপনারা বলেন, এই অপবাদ নিতে আমি রাজি আছি, কারণ এই অপবাদ দুনিয়ায় যদি অপবাদিত হয়, আখেরাতে অন্তত কিছু ফায়দা পাবো। আর এরা সকল শয়তানি করে দুনিয়ার ভিতরে ভালো মানুষদেরকে নিয়ে অপবাদ কিভাবে দেওয়া যায়। দেখেন, চরমোনাইর পীর সাহেব একজন পীর সাহেব, উনি উনি তো আর ওই শয়তানির পেজ বুঝেন না। জিরাপির পেজ যে খালেদ মহিউদ্দিনের কাছে আছে, এটা তো আর উনি বুঝতে পারেন নাই। এখন দেখেন উনি বলছে ভালো ভালো কথা, আর হেডলাইন করছে এমন একটা কথা যেই কথার ভিতরে পশ্চিমা বিশ্বকে ভয় দেখাতে পারে যে জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি এবং ইসলামী দলগুলা সরকার গঠন করলে বাংলাদেশে কি হবে, আফগানিস্তান হবে।
এই রকম প্রপাগান্ডা দেখেন আজকে দুই দিন পরেই শুরু হয়ে গেল ইত্তেফাকের মাধ্যমে। তাই এই জিনিসগুলা সাংবাদিকদের শয়তানিটা আলেমুলামা ইসলামী দলের নেতারা একটু না বুঝলে আমি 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 সবিনয়ভাবে আপনাদের কাছে দুহাত দূরে করজোর করছি, আপনাদের ভিতরে যারা মিডিয়াতে পারদর্শী আপনাদের দলের, আপনারা মুখ্যপাত্র বানাইয়া দেন, দল থেকে প্রত্যেক দল থেকে একাধিক মুখ্যপাত্র রাখেন, তারাই শুধু মিডিয়াতে কথা বলবে, সবাই কথা বলা দরকার নাই। কারণ আপনাদেরকে এমন পেঁচাইয়া ফেলবে, এমন পেঁচাইয়া ফেলবে, এই বানরগুলা কিন্তু বানরের ঠাইলে ঠাইলে আগায় আগায় পাতায় পাতায় দৌড়াইতে জানে, যেরকম শয়তান পারে, জিন শয়তান এখান থেকে ওইখানে চলে যা, এক সেকেন্ডে ঢাকার থেকে দিল্লি চলে যা জিন শয়তান। তো এইগুলা হলো বানর আর শয়তান। এইগুলার সাথে আপনারা যারা ভালো আলেম উলামা ইসলামিক জ্ঞান নিয়ে আপনারা ব্যস্ত থাকেন, আপনারা আধ্যাত্মিক জ্ঞান নিয়ে ব্যস্ত থাকেন, যার কারণে দুনিয়ার এই শয়তানদের সাথে আপনারা গেলে আপনাদের একটা মুখের কথা নিবে ছোট্ট কইরা, এটাকে একটা বড় বরাক বাঁশ বানাইয়া ফেলবে, বড় আইক্যওয়ালা বাঁশ বানাইয়া পরে ছাড়বে। এখন ইত্তেফাকে কি লেখলো, ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চাই পীর সাহেব ফয়জুল করিম চরমোনাই। আমি ইত্তেফাকে কিভাবে পেশাইয়া ধরেছে, কিভাবে পেশাইয়া চরমোনাইর পীর সাহেবকে একটা মানে বিপদে ফেলানোর জন্য কথাটা খালেদ মহিউদ্দিন তুলেছে, আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। জাতীয় নির্বাচনে জিতে সরকার গঠন করতে পারলে দেশে শরিয়া আইন চালু করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঠিকানায় খালেদ মহিউদ্দিনের টকশোতে এসে এসব কথা বলেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, আমাদের শরিয়া আমাদের আমাদের দর্শন আমাদের কোরআন ও হাদিসে দেওয়া আছে। এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এমন আছে কিনা প্রশ্ন করেছেন খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আফগানিস্তানের মধ্যে আপনি দেখতে পারেন, মানে এখন বর্তমান বিশ্বে কোনো রাষ্ট্রে শরিয়া আইন আছে কিনা জানতে চেয়েছে খালেদ মহিউদ্দিন, তখন তিনি বলেছে আফগানিস্তানের দিকে দেখতে পারেন, সেখানে শরিয়ার অনেক বেশি পালন করা হচ্ছে। আবার পাল্টা প্রশ্ন করেন খালেদ মহিউদ্দিন, আপনি আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চান? আপনি দেখেন কিভাবে নিয়ে আসছে প্রশ্নটা, কোত্থেকে নিয়ে আসছে, ওনার থেকে ওনার প্রশ্ন নিয়ে আসছে, আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চান? জবাবে ফয়জুল করিম বলেন, হ্যাঁ বানাতে চাই। এই যে দেখেন, এই জিনিসটা একজন যদি লয়ার হইতো, একজন রাজনৈতিক অন্য মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অন্য কোনো ধারার হইতো, তাহলে যেভাবে জবাবটা দিত, উনি কিন্তু সোজাসাজি বলে ফেলেছেন যে জবাবে ফয়জুল করিম বলেন হ্যাঁ বানাতে চাই। এই শব্দটা পশ্চিমা বিশ্বের জন্য ভয়ঙ্কর, ইসলামী দলগুলার জন্য ভয়ঙ্কর, ইসলামী দলগুলার জন্য। এরপরে দেখেন উনি আরো অনেক উদাহরণ দিছে, ওইগুলা কিন্তু হেডলাইন শয়তানরা করে নাই। হেডলাইন কোনটা করছে? এই কথাটারে করছে। অনেকগুলা দেশের উদাহরণ এখানে দেওয়া আছে, আমি সেই উদাহরণগুলা তুলে ধরছি। উনি কিন্তু আরো সুন্দর কথা ফয়জুল করিম সাহেব বলেছেন, কিন্তু সেই কথাগুলা কিন্তু ওরা আনে নাই। কি আনছে দেখেন, ইরানের শাসন ব্যবস্থার বিষয়ে প্রশ্ন করা হলে ফয়জুল করিম বলেন, এক্ষেত্রে ইরানের যে ভালো দর্শনগুলো আছে সেটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না, তা গ্রহণ করব। খুব সুন্দর কথা, আমরা ইরানের ভালো কাজগুলা গ্রহণ করব। সেম কথাটা যদি উনি বলতেন আমরা আফগানিস্তানের ভালো কাজগুলা করব, আমরা দেখানোর দরকার নাই আফগানিস্তান বর্তমানে শরিয়া আইনে চলে। কিন্তু এরপরে আরো অনেকগুলা দেখেন এখানে দেখাচ্ছে, একইভাবে আমেরিকা যে ভালো দর্শন, ইংল্যান্ডে যে ভালো দর্শন, রাশিয়ায় যে ভালো দর্শন, সেগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক না। যেগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক না সেগুলো জনগণের স্বার্থে গ্রহণ করা হবে। খুব সুন্দর প্রশ্নের উত্তর। দেখেন এখানে ইরান থেকে আমেরিকা, ইউকে, রাশিয়া দিয়ে উনি বলছেন যে সেইগুলার ভিতরে যে ভালো কাজগুলো আছে, জনগণের স্বার্থে ভালো ভালো দর্শন আছে, সেগুলা আমরা আনবো আমরা যখন রাষ্ট্র ব্যবস্থায় যাব। কিন্তু ওই যে প্রথমেই উনি একটা কথা বলেছেন যে আফগানিস্তান একটা মডেল হতে পারে, দেখতে পারেন, আর সেটা কি আজকে ইত্তেফাক এত বড় নিউজ করেছে। আমি এই কারণেই বলছি সব শয়তানের গোড়াটা এক জায়গায়, রসুনের গোড়াটা এক জায়গায়। আমাদেরকে প্রচুর প্রচুর ভেবে চিনতে বামপন্থীদের সাথে টকশুতে যেতে হবে, ভেবে চিনতে বামপন্থীদের সাথে টকশুতে প্রত্যেক দলের থেকে সিলেক্ট করে রাখেন কারা কারা টকশুতে যাবে এবং তারাই কথা বলবে। কারণ প্রত্যেকে আপনাদেরকে একজনকে গোলাটে করতে পারলে কিন্তু পুরা যে এখন যে ইসলামী দলগুলো একটা বাক্স হচ্ছে, এক বক্সে আপনারা ভোট দিবেন, সেটারে কিন্তু একেবারে মানে পানিতে বাসাইয়া দিবে। এই ধরনের কোনো পয়েন্ট এবং এই ধরনের কোনো কথা পেলে তারা পশ্চিমা বিশ্বের কাছে এগুলা ছড়িয়ে দিবে। ইংরেজি পত্রিকা, বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন সিএনএন, তারপরে বিবিসি, তারা সাক্ষাৎকার দিয়ে টিয়ে বলবে যে এগুলা জঙ্গি বা এগুলা বাংলাদেশে আরেকটা তালেবান রাষ্ট্র বানাতে চা। সেই দিকে খেয়াল রেখে কথা বলতে হবে আমাদেরকে এবং এদের কাছ থেকে দূরে থাকতে হবে।
এখানে তিনি আরো বলেন, তিনি আরো বল আরো আরো বলেন, ক্ষমতায় গেলে আমরা যে শরিয়া আইন চালু করব সেখানে কিন্তু হিন্দুরাও অধিকার পাবে, সংখ্যালঘুদেরও অধিকার বাস্তবায়ন হবে। কত সুন্দর কথা না? কিন্তু এই সুন্দর কথাটাকে কি ওরা হেডলাইন করেছে? করে নাই। এই সুন্দর কথাটাকে ওরা হেডলাইন করে না এবং করবেও না কোনো সময়। সব সময় আলেম উলামাদের সাদা কাপড়ে কিভাবে একটু চেনা লাগাই দিলে তো কাপড়টা অপবিত্র, আপনি নামাজ পড়তে পারবেন না। শয়তানের কাজ তো হইল ভালো জায়গায় পেশাব করে দেওয়া, শয়তানের কাজ হইল পবিত্র জায়গায় পেশাব করা, যাতে মানুষ নামাজ পড়তে সেখানে না পারে। তো খালেদ মহিউদ্দিনরা হইল শয়তানের চেলা। ওই দুনিয়ায় মানুষের মুখোশে এরা বড় হয়, কিন্তু আসলে এদের ভিতরটা হলো শয়তানের শয়তানি। বামপন্থী থেকে যেগুলা আসছে সাংবাদিক হয়েছে, এগুলা অনেক মেধাবী, কিন্তু বড় শয়তান। ইবলিশ শয়তান কিন্তু সবার উপরে মেধাবী ছিল, ইবলিশ শয়তান সবার উপরে মেধাবী ছিল, তাই তার উপরে লানত পইরা শয়তান হয়েছে। তাই খালেদ মহিউদ্দিন এদের উপরে লানত পইরা হাসিনা দিল্লি গিয়েছে, কিন্তু এই শয়তানরা যতদিন বেঁচে থাকবে আবার দিল্লি থেকে ফেরত আনার শুধুমাত্র মানে অপচেষ্টা চালাবে, সাকসেস হবে না। কারণ আল্লাহ তো একবার তাদেরকে অপমানিত করেছে, ধ্বংস করেছে, এর পরেও ওরা যারা যেখানে বেঁচে আছে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে এরকম ডিস্টার্ব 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 করতেই থাকবে। আমরণ শয়তান সবসময় মানে পরহেজগারদের পিছনে শয়তান সবসময় লেগে থাকবে। বলে আসছে না আল্লাহকে যে আপনার জান্নাতে এদেরকে যাইতে দেব না, এদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো। এই আওয়ামী লীগের পাশাটা যেটি আছে জানোয়ার, এই জানোয়ারগুলা সারা জীবন বাংলাদেশটাকে অশান্ত রাখার জন্যই চেষ্টা করে যাবে। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও এগিয়ে নেওয়ার সুযোগ করে দিবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।